প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শিল্প কারখানা, ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান, যার কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন। যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Hungary. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা এই সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা বেশ কিছুদিন যাবৎ হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা ধাপে ধাপে বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। যারা Hungary যেতে চান, এই Hungary দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Hungary. হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা জানবো যে আপনি Hungary যাবেন কি যাবেন না। Hungary যাবেন, Hungary Visa টি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যে Visa টি লাভের জন্য, পাওয়ার জন্য আপনাকে কষ্ট করে অন্য দেশের Visa লাগিয়ে বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না। এর এমবাসি রয়েছে বাংলাদেশে, আপনি বাংলাদেশ থেকে Visa প্রাপ্ত হচ্ছেন। অতএব এটি আপনাদের জন্য একটি খুশির সংবাদ, আনন্দের সংবাদ। যদিও Hungary যেতে সময় একটু বেশি লাগছে। আপনি ভালো দেশে যদি যেতে চান, সেনজেনভুক্ত দেশে যদি যেতে চান, একটু সময় তো দিতে হবে। সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মাস, এবং আপনি ওয়ার্ক পারমিট পাবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটিও আপনি পূরণ করার সুযোগ পাবেন Hungary যাওয়ার মাধ্যমে। স্বপ্ন কি? স্বপ্ন হচ্ছে হাঙ্গেরিতে গিয়ে সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। অতএব আপনাদের জন্য যদি এত এত সুযোগ সুবিধা থেকে থাকে হাঙ্গেরিতে, তাহলে অবশ্যই সিদ্ধান্ত নেবেন Hungary যাওয়ার জন্য। তাহলে সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। দর্শক, আপনাদের জন্য হাঙ্গেরিতে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফেক্টরী, কন্সট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, আপনারা দেখলেন যারা দক্ষ এবং অদক্ষ সকলের জন্য কাজের সুযোগ রয়েছে। আপনারা যে যে কাজের বর্ণনাগুলো দেখছেন এই সকল সেক্টরে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। ওভারটাইমের ব্যবস্থাও রয়েছে। যারা অদক্ষ শ্রমিক হিসেবে হাঙ্গেরিতে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1200 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1500 2000 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, যারা যাবেন ডকুমেন্টস কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা আপনার সাথে 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করব, চুক্তিপত্র করে ফাইল জমা নেব। সেদিন অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর যখন ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা নেব আরো 1 লক্ষ টাকা টোটাল। তারপর যখন ওয়ার্ক পারমিট আসবে, আসার পর নেব 2 লক্ষ টাকা। টোটাল ভিসার আগে নিচ্ছি 3 লক্ষ টাকা। তারপর যখন আপনার Visa আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরিতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712208000, 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া মাঝখানে যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারে আমার একজন সহকারী রয়েছেন মনির হোসেন সাহেব, ওনার সাথে কথা বলার সুযোগ পাবেন। এই তিনটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, Hungary জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।